নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে এই মিষ্টি কুমড়ো দিয়ে একটা টক ঝাল মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে কুমড়োটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা ছুলে নিলাম। এবারে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দেব। জলটা গরম হয়ে গেছে, এবারে কিছুটা তেঁতুলের উপরে ঢেলে দেবো। আর আমি এই তেঁতুলটা নিয়েছি কারণ এর মধ্যে বিট লবণ মাখানো আছে, রান্নাটা অনেক ভালো হবে খেতে। জলটা নামিয়ে নিয়েছি। এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব, খুব অল্প অল্প করে। আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, সামান্য একটু মৌরি, একটু গোটা জিরা, সামান্য একটু পাঁচফোড়ন আর সামান্য একটু গোটা ধনিয়া। মশলাটা হালকা করে ভাজা হয়ে গেছে, একবার শিল নোড়ায় নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু গোটা জিরা, সামান্য একটু পাঁচফোড়ন। এর উপরেই দিয়ে দেবো সামান্য একটু হিং। এবারে কেটে রাখা মিষ্টি কুমড়োটা দেবো।
ফোড়নের উপরে কুমড়োটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণটা অল্প করে দিলাম, কারণ তেঁতুলের গুলটির মধ্যে বিট লবণ দেওয়া আছে। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তবে ঢাকা খুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। দাউরি তো হয়ে গেছে তোমার। মশলাটা গুঁড়ো করে নিয়েছি, একবার নামিয়ে নিচ্ছি। তিন চার মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া। সব মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। আর মিষ্টি কুমড়োর মধ্যে যে জল উঠেছিল সেই জলেই মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ মতো গুড় আর দেবো তেঁতুলটা। তেঁতুলটা ভালো করে গরম জলে গুলে নিয়েছি। এবারে বীজগুলো আলাদা করে দিয়ে দেবো। তেঁতুলটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো সামান্য একটু আমচুর পাউডার। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে দেবো ভাজা গুঁড়ো মশলাটা। রান্নাটা দেখে বুঝতেই পারলেন যে কত সহজ আর কত তাড়াতাড়ি হয়ে গেল। এবার এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগবে। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
খুব সহজ এবং ছোট্ট করে মিষ্টি কুমড়ো দিয়ে এই চটপটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।